আমাদের গার্ডেনের সবজি।
নমস্কার সকলকে, সুপ্রভাত। কেমন আছেন সবাই? তো আমরা গতকালই সবাই বাড়িতে ফিরেছি 4 দিন পর। আমি আর সুধা বন্ধুর বাড়ি থেকে ফিরলাম বিকাল 5টা নাগাদ, আর সুধার বাবা ফিরল রাত 11টা নাগাদ।
চলে এসো। তো আমরা সবাই এখন বাগানে বেরিয়েছি। এই কদিন ছিলাম না, দেখি বাগানের কি অবস্থা। তো যদিও একদিন এসেছিলাম, যেদিন এখান থেকে গেলাম তার পরের দিনই এসে বেগুন তুলে নিয়ে গিয়েছিলাম, আবার বেগুন হয়ে গেছে। দিন একটা দুটো ঝিঙে তুলে নিয়ে গেছিলাম, আর এই ঝিঙেটা দেখলাম পাখিতে খেয়ে নিয়েছে, তাই আর এটা এখানে ফেলে দিয়েই চলে গেছি। আর ফিরে এসে দেখছি যে আবার হয়েছে, এই যে এখানে একটা হয়েছে, এখানে নতুন নতুন দুটো আসছে আবার। আর এদিকে একটা কোথায় দেখলাম জানো, এই যে এদিকে আর একটা ঝুলছে। আজও চুপড়ি ভর্তি বেগুন। বাড়িতে দেখালেই না বাড়িতে বলে যে তোরা তো খেতে পারবি না, আমাদের কি পাঠানোর কোনো ব্যবস্থা নেই? যদি থাকে তাহলে একটু পাঠিয়ে দিস না আমাদের। এখানে ক্যাপসিকামগুলো দেখছি একটু লাল লাল হয়ে গেছে। কদিন তো জল দেওয়া হয়নি, ভাবলাম বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টিটাও সেভাবে হলো না, একটু একটু করে হলো। রোদ্দুরের জন্য এরকম পুড়ে গেছে, ক্যাপসিকামের স্কিনগুলো এরকম হলুদ হলুদ হয়ে গেছে। তো এবার কাঁচা লঙ্কা প্রচুর পেকে গেছে, তো কাঁচা লঙ্কা তুলে নিচ্ছি। এগুলো শুকনো করে রাখবো, ফোড়নে কাজে লাগবে। কাঁচা লঙ্কা তো এমনিতে অজস্র হচ্ছেই, কিন্তু লাল লঙ্কাও প্রচুর হয়ে গেছে। আগের বছরেও জানেন তো শুকনো লঙ্কা এই আমাদের গাছ থেকেই আমি বানিয়ে রেখে দিয়েছিলাম, এখনো সেগুলো চলছে। প্রচুর ক্যাপসিকাম হয়ে গেছে। শুধু বেগুনটাকে আদর করছিস? এইদিকের বেগুন গাছটাও একটু চেক করে গেলাম। গোড়ার দিকে বেগুনটা সম্ভবত হয়ে গেছে, এটা তুলে নিতে হবে, নইলে দানা হয়ে যাবে। এই বেগুনটা আগের দিন আমি দেখে গিয়েছিলাম, আজকে ঠিকঠাক হয়েছে। শুধু বেগুন এখন তুলবে না, এগুলো এখন ছোট। চলো বাইরে খুব রোদ্দুর, চলো গিয়ে আবার ব্রেকফাস্ট করতে হবে, চলো এসো। তো এই হলো আজকে আমাদের গার্ডেনের সবজি। ফিরে এসে সুধাকে পরিষ্কার করে এখন ব্রেকফাস্ট দিয়েছি, ব্রেড। ও তো আর কিছু খাবে না, দেখি যদি আমরা ব্রেড অমলেট বানাচ্ছি যদি খায়।
তো 5টা 6টা ব্রেডই পড়েছিল বাড়িতে, আজকে বাজার যাওয়া হবে। আর আমি সব সবজিগুলো এনে এখানে পরিষ্কার করে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। শুধু কেন bread, have your bread. ব্রেডগুলোকে প্রথমে আমি আগে একটু প্যানেতে সেঁকে নিচ্ছি একটু মুচমুচে করে, যাতে যখন এই অমলেটটা দেবো যাতে খেতে বেশ ক্রাঞ্চি হয়। ব্রেডগুলো এখন সব কটা মুচমুচে করে ভেজে নিয়েছি, এবার অমলেট বানিয়ে এগুলো দিয়ে দেওয়া হবে। তো আজকে আমি বানাচ্ছি না, এতদিন পর বাড়ি এসেছে সুধার বাবা, খুব ইচ্ছে করছে আজকে ব্রেকফাস্ট বানায়, তাই ব্রেকফাস্টটা আজকে সুধার বাবাই বানাচ্ছে। আর আজকে তো আমাকে রান্নাই করতে হবে না, প্রচুর খাবার দাবার বাড়িতে রয়েছে। তো যে বন্ধুর বাড়িতে ছিলাম সেখান থেকে পুরো আমাদের ফ্রিজ এখন ভরে গেছে খাবারে, প্রচুর খাবার দাবার রয়েছে, আমরা দুদিনে বোধহয় খেয়ে শেষ করতে পারবো না। তো আজকে লাঞ্চের কোনো চাপ নেই আপাতত। গতকাল রাতেও ছিল না ডিনারের চাপ, কেননা যখন আমি এখানে এলাম তখন তো 4:30 5টা বাজছে, তখন সব খাবার দাবার বানিয়ে আমাকে ছাড়তে এসেছিল সব কন্টেনারে ভরে। তো যার ফলে কাল রাতে কোনো খাবারের চাপই ছিল না বানানোর। শুধু তুমি কটা ব্রেড খেলে? এটা আবার কি খাচ্ছ তুমি? শুধু যা হারিয়ে গেল। তো ব্রেড অমলেট রেডি হয়ে গেছে, আমিও এবার চাটা ঢেলে নিই। সুধারও ব্রেকফাস্ট হয়ে গেছে আপাতত। ব্রেডটা পুরোটা খেলো না, একটা বিস্কুট খেয়ে নিয়েছে আবার মাঝে। আমাদের ব্রেকফাস্ট রেডি, এখন বাজছে 11:30। তো এবার খাওয়া দাওয়া করে, যেহেতু লাঞ্চের কোনো চিন্তা নেই, তাই খাওয়া দাওয়া করে একটু টিভি দেখার প্ল্যান আছে। তো সুধা এখন খেলছে, ওর খেলাধুলোর জিনিস সব ওইদিকে ছড়িয়ে দেওয়া হয়েছে, তো খেলুক, আমরা এখন ব্রেকফাস্টটা করে নিই। ভাবলাম যে আজকে ব্রেকফাস্ট করে একটু টিভি দেখব, কিন্তু টিভি দেখতে বসে আবার মনে পড়লো যে বেশ কিছু জামা কাপড় হাতে আমায় পরিষ্কার করতে হবে, ওয়াশিং মেশিনে দিলে হবে না। তাই সুধাকে স্নান করতে দিয়ে আমি জামা কাপড়গুলো সব পরিষ্কার করছিলাম। তো এখানে সব হাতে পরিষ্কার করে এই জামা কাপড়গুলো একটু জল ঝরাতে দিয়েছি। এবার একটু বাইরে যে আমাদের কাপড় শুকনো করতে দেওয়া স্ট্যান্ড আছে সেখানে গিয়ে একটু ঝুলিয়ে দেব কিছুক্ষণের জন্য।
জামা কাপড়গুলো বহুদিন থেকে পড়েছিল, দেখতে পেলেই মনে হতো যে দু একদিনের মধ্যেই পরিষ্কার করে নেব, তারপর আবার ভুলে যেতাম। তো আজকে যেহেতু রান্নাবান্নার কোনো চাপ নেই, তাই ভাবলাম যে আজকেই জামা কাপড়গুলো পরিষ্কার করি। আজকে এমনিতেও বাইরেটা খুব সুন্দর রোদ্দুর বেরিয়েছে, ঘন্টাখানেক রোদ্দুরে দিলেই শুকিয়ে যাবে।
তো ফিরে এসে দেখি সুদূর পাপা ওকে রেডি করে দিয়েছে। এখন স্নান টান করেই খুব খিদে পেয়ে গেছে, এখন বেজে গেছে 2টো প্রায়। তো খিদে পেয়ে গেছে বলে ওকে একটু ডাবের জল দিয়েছে ফিডিং বটলে। আর আমি একটু মসুর ডালের বড়া করব বলে মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো এখানে মসুর ডালের বড়াও করতে শুরু করে দিয়েছে, কেননা সুধার খুব খিদে পেয়ে গেছে। Time to have lunch. Yes. হ্যাঁ বলো, দাঁড়াও, let me tie you first. চলো, এই তো, raise your both hands. Yes, চলো হাতটা একটু মুছে নাও শুধু, দাঁড়াও হাতটা একটু মুছে নাও। ইয়ে ইয়ে, শুধু সি। সুধার খাওয়া হয়ে যেতে আমরা এবার বসছি, আর একটু টিভি চালালাম, তখন তো আর টিভি দেখিনি। তো সুধাকে নামিয়ে দিতেই এখন আপাতত গাড়িতে বসেছে, কিন্তু গাড়ির ড্রাইভার তো এখন দেশে ফিরে গেছে। কি হচ্ছে মামা? দুপুরের খাওয়া দাওয়া করে এখন আপনাদের ইন্ডিয়া থেকে আমাদের জন্য কি কি পাঠিয়েছে সেগুলো দেখাবো। যেহেতু সামনেই পুজো আসছে, তাই অনেক কিছু বাড়ি থেকে জিনিসপত্র পাঠিয়েছে, তবে অনেক কিছু আনতেও পারেনি, কেননা শুধু একটাই কেবিন লাগেজ নিয়ে এসেছে, যার ফলে তার মধ্যে যা যতটুকু ধরানো সম্ভব হয়েছে সেগুলোই নিয়ে আসা হয়েছে। তো সুধার ঠাম্মি, দাদা, পিসিমণি, দিদুন, দাদান আর মাসিমণি এসব জিনিসগুলো পাঠিয়েছে। সুধার এই দিকটা পুরোটা সুধার জামা কাপড় আছে, প্রত্যেকটা সেট খুব সুন্দর হয়েছে, আমাদের খুব ভালো লেগেছে। তবে সুধাকে এখনও পরানো হয়নি, এগুলো সব আনার পর এখানে সাজিয়ে রাখা হয়েছে। প্রচুর হেয়ার ব্যান্ড, চুড়ি, বো ক্লিপ, প্রচুর কিছু পাঠিয়েছে। এগুলো এই তিনটে সেট, চুড়ির সেট যদিও আমার জন্য,
আর এই দুটো হচ্ছে আমার জন্য সালোয়ার কামিজ পাঠিয়েছে, আর ওই দুটো সুধার বাবার। আর একটা শার্ট, একটা টি শার্ট আর কি বাড়ি থেকেই পরে এসেছে, যার ফলে ওটা আর এখানে নেই। তো এই হলো আমাদের ইন্ডিয়া থেকে পুজোর জিনিসপত্র যেগুলো সব এসেছে। সুধা ঘুমিয়ে গেছে বলে আমি এই ঘরে এসে দেখাতে পারলাম, ও যদি জেগে থাকতো আমার সাথে সাথে এসে এই সমস্ত কিছু একবার করে ট্রাই করে ফেলতো এতক্ষণ। টিভি দেখতে দেখতে আমরাও ঘুমিয়ে গিয়েছিলাম, তো সুধার ঘুম ভাঙতে আমাদেরও ঘুম ভাঙলো। ওর এখন খিদে পেয়েছে, তো আমরা এখন একটু মাখানা রোস্ট করে দিচ্ছি ওর জন্য। আমরাও খেয়ে নেবো একটু, কেননা আমাদেরও একটু চায়ের সাথে মাঞ্চকিন দরকার তো। তো এখানে চা বসিয়েছি আর একটু মাখানা ফ্রাই করে নেব। মাখানা আগে সুধাকে দিলে ও খাবার থেকে বেশি ছড়াতো, ফুলের মতো ছড়াতো। এখন জানি না, কয়েকদিন বন্ধ দিয়েছিলাম, কেন কোনো জিনিস অতিরিক্ত যখনই দিয়ে দিই তখন আর ওর খাওয়ার ইচ্ছেটা থাকে না। কয়েকদিন বন্ধ রাখা হয়েছিল, এখন আবার আজকে বানাচ্ছি, দেখি ওর যদি ভালো লাগে। আর রাতে তো ওকে গার্লিক ব্রেড দেবো আজকে ভেবেছি। কালকেই ওখান থেকে ফিরে এসে ও ম্যাগি খেয়েছিল, আজকে তো আর ম্যাগি দেওয়া যাবে না, আজকে ওকে গার্লিক ব্রেড বানিয়ে দেবো। আর এখন একটু স্ন্যাক্সের জন্য মাখানা রোস্ট। শুধুকে এখন একটা বিস্কুট দিয়েছিলাম, চকলেটটা আঙুলে করে কুড়ে কুড়ে খেয়ে নিয়েছে। বিস্কুটটাও খেয়ে নাও শুধু, তুমি তো হাংরি, খিদে পেয়েছো তো, খেয়ে নাও। হ্যাঁ খেয়ে নাও। না আমি খাবো না, আমি খাবো না। আচ্ছা আচ্ছা আমায় দাও। তো অনেকদিন পর আমরা ব্যাকইয়ার্ডে বসছি এইভাবে। সেই মা বাপি যখন এসেছিল তখন একসাথে বসা হতো, তো এবার আবার এসে বসছি ব্যাকইয়ার্ডে। আজকে খুব সুন্দর ওয়েদার। তো সুধাকেও আইসক্রিম দেবো, তাই ওর জামা কাপড় সব চেঞ্জ করে দিলাম। আর এমনিতেও বাইরে ব্যাকইয়ার্ডে গেলেও তো জামা কাপড় আমি এমনিতেও চেঞ্জ করে দিই। শুধু চলো বাগানে খেলবে তো তুমি, জুতোটা পরে যাবে। হ্যাঁ জুতোটা পরে নেবো। তো আমাদের জন্য চা আর সুধার জন্য আইসক্রিম একটা নিয়ে যাই। শুধু এই নাও আইসক্রিম। ইয়ে কে খাবে আইসক্রিম? ও ইয়ে
ওয়াও, না তুমি খাও, আমি খাবো।
শুধু আইসক্রিম খেয়ে নিয়েছে, এখন মাখানায় কনসেন্ট্রেট করেছে। সব কটা মাখানা নিচ্ছে, মেঝেতে ফেলছে, ফেলে আরো একটু ধুলোবালি মাখিয়ে আরো টেস্টটাকে এনহ্যান্স করছে, তারপর আবার খাচ্ছে। আজকে এত সুন্দর হাওয়া দিচ্ছে, মা বাপি দুজনেই এই ওয়েদারটা খুব মিস করলো। আরও যদি কয়েকদিন থেকে যেতে পারতো। এই ওয়েদারটা শুরু হয়েছে এরকম, বিকালের দিকটা এত সুন্দর হাওয়া দেওয়া, তাপমাত্রা কমে যাওয়া, এগুলো সব এখন শুরু হয়েছে আর মায়েরা ফিরে গেল। এখান থেকে তো আজকে উঠতেই ইচ্ছে করছে না, তো বহুদিন পর বসছি তো তার জন্য আরো ভালো লাগছে। রাতে খাওয়া দাওয়ার তো কোনো চাপ নেই, কেননা সমস্ত কিছু বাড়িতে অলরেডি রয়েছে বানানো, বন্ধুর বাড়ি থেকে সমস্ত কিছু কালকে এসেছে। তো এখানে বসে থেকে মন ভরে গেলে তারপর উঠে গিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। তাহলে চলুন আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার খুব শিগগির পরের ভ্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।